নমস্কার দর্শক বন্ধুরা, the art of taste চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ তৈরি করব আমাদের বাঙালিদের খুব প্রিয় একটি মাছের রান্না তেল কই। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে তেল কই আমি রান্না করি সেটাই আজকে শেয়ার করছি। এখানে আমি 4টে কই মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর মধ্যে এবার হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব 15 মিনিটের জন্য। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছ যখন আমরা ভাজতে যাব তখন মাছ ওই কড়াইয়ের মধ্যে আটকে যাবে। সেজন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজছি না, একটু হালকা লালচে হয়ে গেলে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই একই কড়াইতে দুটো তেজপাতা আর হাফ চা চামচ সাদা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা যখন একটু কড়কড়ে হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও লালচে করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। এই রান্নায় আমি টমেটো বাটা ব্যবহার করলাম না। আপনারা একবার এইভাবে শুধুমাত্র আদা বাটা পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। মশলা কষে আসলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভেজে রাখা কই মাছগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একদিক ফুটে গেলে উল্টে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকনা চাপা দিয়ে মাছগুলোকে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিলাম। আমাদের তেল কই একদম রান্না হয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকনা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।